সুখবর, সুখবর, আপনাদের জন্য দারুণ সুখবর। আপনার কৃষির জন্য সেরা সমাধান নিয়ে এসেছে আবাদি অ্যাগ্রো। আধুনিক প্রযুক্তি ও সঠিক নির্দেশনার মাধ্যমে আমরা কৃষকদের দিচ্ছি উন্নত ফসলের নিশ্চয়তা। আমাদের অভিজ্ঞ দল আপনাকে দিচ্ছে সঠিক পরামর্শ ও সেবা, যা আপনার কৃষিকে করবে আরও লাভজনক। সঠিক জাতের উন্নত বীজ, সার এবং কীটনাশক ব্যবহারে আমরা নিশ্চিত করছি উন্নত মানের ফলন ও ফসলের সুরক্ষা। আধুনিক পদ্ধতিতে নেট ও পলি হাউজের নিয়ন্ত্রিত পরিবেশে কোকোপিটের মাধ্যমে একশত পার্সেন্ট শিকড়যুক্ত সুস্থ চারা উৎপাদন করা হয়। আবাদি অ্যাগ্রোর প্রতিটি চারা হয় সুস্থ, সবল, ভাইরাস মুক্ত ও সম আকৃতির। আবাদি অ্যাগ্রোর চারা রোপণের পর মৃত্যুর হার শূন্য শতাংশ। চারা শতভাগ শিকড়যুক্ত হওয়া রোপণের পর চারা নেতিয়ে পড়ে না। মাটিতে চারার তুলনায় পনেরো থেকে বিশ দিন আগাম ফলন পাওয়া যায়। সময় উপযোগী সঠিক জাতের চারা সরবরাহ করা হয়। আমাদের চারার উৎপাদিত ফসলের জীবনকাল বৃদ্ধি পায়। সারা বছর চারা উৎপাদন, সারা বাংলাদেশে সঠিক সময়ে সঠিক মানের সবজি, ফল ও ফুলের চারা সরবরাহ করা হয়। আমাদের কাছে যে সকল চারা পাবেন: হাইব্রিড পেঁপে, দেশি পেঁপে, মরিচ, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মিষ্টি কুমড়া, লাউ, করলা, ক্যাপসিকাম। এছাড়াও আধুনিক কৃষির সকল উপকরণ, mulching paper, poly, shade net, শুকনো cocopeat, ready cocopeat, tricho compost, vermi compost, trichoderma powder ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, বিনামূল্যে কৃষকদেরকে অভিজ্ঞ কৃষিবিদের মাধ্যমে পরামর্শ প্রদান করা হয়। আমাদের ঠিকানা আবাদি অ্যাগ্রো নার্সারি, করতোয়া নদী সংলগ্ন নয় মাইল হাট, শাহজাহানপুর, বগুড়া। আবাদি অ্যাগ্রো নার্সারি, পেয়ালগাছা, জামাদার পুকুর, শাহজাহানপুর, বগুড়া।